প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সামনে জলপাইগুড়ির উপর দিয়ে বয়ে চলা ভয়ঙ্কর ঝড়ের দৃশ্য তুলে ধরলাম। আপনারা দেখতেই পাচ্ছেন কি ভয়ঙ্কর আকার ধারণ করেছে এই ঝড়, যাকে আমরা mini tornado বলতে পারি। কতটা ভয়ঙ্কর না দেখলে বোঝা মুশকিল। 31শে মার্চ বিকেলবেলা হঠাৎ করে এই ঝড়ের সৃষ্টি হয়েছিল। এই ঝড়ের পর গ্রামের পর গ্রাম ধ্বংস হয়ে গিয়েছে। আমি আপনাদের সামনে সেই ধ্বংস হয়ে যাওয়া গ্রামগুলি একের পর এক তুলে ধরার চেষ্টা করছি। আপনারা আমার সঙ্গে থাকবেন। আমি আপনাদের বিভিন্ন গ্রামগুলি দেখাবো। পুটিমারি, কালীবাড়ি, নোকরাবাড়ি, পয়াবাড়ি, ভাতির বাড়ি সহ বহু গ্রাম নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। মানুষ তিলে তিলে তাদের যে বিষয়গুলি গড়ে তুলেছিলেন গুরুত্বপূর্ণ, তাদের বাসস্থান থেকে শুরু করে সব কিছু ধ্বংস হয়ে গিয়েছে। অনেক পুরনো গাছ আজ আর নেই। আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকের পরিবেশ। দেখুন যে বাড়িগুলি ছিল কত সুন্দর দেখতে, সেই বাড়িগুলি আজ আর নেই। সমস্ত মানুষ রয়েছে খোলা আকাশের নিচে। হাজার হাজার মানুষ বিপদে পড়েছে। সবুজ গাছপালায় ভরা গ্রামগুলি আজ সবুজহীন মনে হচ্ছে। দেখতেই পাচ্ছেন ভয়ঙ্কর মিনি টর্নেডোর দাপটে গাছগুলি কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ভিডিওটিতে আমি সব একে একে তুলে ধরব। আমি একটু সামনে এগিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন কি পরিস্থিতি, কি ভয়াবহ পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। দেখুন বাড়ির কি অবস্থা, বড় বড় গাছও পড়ে রয়েছে, নিশ্চিহ্ন হয়ে গিয়েছে সব কিছু। এই ধরনের ঝড় এই অঞ্চলের মানুষ কখনো দেখেনি। আমি কোনোদিন ঝড়ের এত প্রভাব কখনো লক্ষ্য করিনি। জীবনে প্রথম এই ঝড়ের দাপট আমি লক্ষ্য করলাম। দেখুন কিভাবে খোলা আকাশের নিচে রয়েছেন স্থানীয় মানুষেরা। শুধু যে সামান্য কিছু বাড়ির মধ্যে প্রভাব পড়েছে তা নয়, অসংখ্য বাড়ি ধ্বংস হয়ে গিয়েছে। গ্রামের পর গ্রাম ঝড়ের দাপটে প্রভাবিত হয়েছে। বিশাল এলাকা জুড়ে সেই প্রভাব পড়েছে। বহু মানুষ আহত হয়েছেন। ইতিমধ্যে 5 জনের মৃত্যু সংবাদ জানা গেছে। অনেকে গুরুতর অবস্থায় হাসপাতালে রয়েছেন, অনেকে আহত হয়েছেন, অনেকের হাত পা ভেঙে গেছে। শুধু ঘরবাড়ি যে ভেঙে গেছে তা নয়, তার সঙ্গে তাদের মাঠের ফসল পর্যন্ত ধ্বংস হয়ে গিয়েছে। বহু গৃহপালিত পশু মারা গেছে। দেখুন কিভাবে রয়েছেন মানুষেরা। ধ্বংসস্তূপে পরিণত গ্রামগুলি দেখার জন্য আশেপাশের অঞ্চল থেকে বহু মানুষ ছুটে এসেছেন। এখানে অনেক বড় একটি গাছ উপড়ে পড়েছে। যেদিকে যাওয়া যাচ্ছে শুধু ধ্বংস স্তূপ লক্ষ্য করা যাচ্ছে। দেখুন, মাটির বাড়ি থেকে শুরু করে পাকা বাড়ি সব ধ্বংস হয়ে গিয়েছে। দেখুন, এখানে বড় একটি আম গাছ এই বাড়ির উপরে পড়েছে। কতটা ভয়ঙ্কর পরিবেশ আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন প্রতিটি গাছ কিভাবে নষ্ট হয়ে রয়েছে। সুপারি গাছগুলির অবস্থা দেখুন। আমি একের পর এক বিভিন্ন দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখুন মাঠের ফসল কিভাবে মাটির সঙ্গে মিশে গিয়েছে। দীর্ঘ সময় ধরে যে গাছগুলিকে গড়ে তোলা হয়েছিল সেই গাছ আজ আর নেই। জানি না কবে সেই গাছ আবার নতুন করে গড়ে উঠবে। দেখুন এখানে খোলা আকাশের নিচে রান্না করা হচ্ছে। রান্না করার সঠিক পরিবেশটুকু তাদের নেই। খোলা আকাশের নিচে তারা রয়েছেন। মাঠের ফসল ধ্বংস হয়ে গিয়েছে। দূর দূরান্ত থেকে বহু মানুষ ছুটে এসেছেন দৃশ্য দেখার জন্য। আমি কিছুটা সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি।
দেখতেই পাচ্ছেন কি পরিবেশ এখানে লক্ষ্য করা যাচ্ছে, সব কিছু ধ্বংস হয়ে গিয়েছে। আমি আপনাদের সামনে
প্যাসেঞ্জারের অবস্থা
নানা দৃশ্য প্রকাশ করার চেষ্টা করতেছি, আপনারা ধৈর্য ধরে আমার এই ভিডিওর সঙ্গে অবশ্যই থাকবেন। পূর্বে অনেক ঝড় লক্ষ্য করা গিয়েছিল, কিন্তু এই ঝড়ের মতো প্রভাব এলাকাবাসী কখনো লক্ষ্য করেনি। দেখুন কি দৃশ্য তৈরি হয়েছে চারিদিকে। যেদিকেই তাকাবেন
সাইকেল করছে তা জানো না,
শুধু দুঃখজনক বিষয় ফুটে আসতেছে। আমি আমার ক্যামেরার মাধ্যমে
ওদি যাও না রে।
দৃশ্যগুলি একের পর এক তুলে ধরতেছি। দেখুন কি অবস্থা, সবুজ ফসল থেকে শুরু করে সব কিছু নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। দু একটি গ্রাম নয়, বহু গ্রাম ধ্বংস হয়ে গিয়েছে।
এদিকে দৃশ্যখান দেখা একদম ঠিক। রে গরু ছাগল দেখো, এটা চাপা পড়ছে বাড়িতে।
দেখুন বড় বড় গাছ সব উপড়ে পড়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিছু ভাই অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। আমরা
এই অবস্থা যে
ধীরে ধীরে এগিয়ে চলেছি
কি কাণ্ড রে।
বিভিন্ন দৃশ্য তুলে ধরার জন্য। আমরা অনেকটা পথ অতিক্রম করে চলে এসেছি।
বাড়ি
যতদূরেই যাচ্ছি শুধু ধ্বংসলীলা চোখে পড়ছে।
আমি
না।
আপনারা ধৈর্য ধরে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। অনেক সাংবাদিক বন্ধুদের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই ভিডিওর মাধ্যমে। তারা
আমার একটা ভিডিও নেই তো এটাকে
এই দৃশ্য তুলে ধরার জন্য ছুটে এসেছেন।
ঘর দাঁড়ায়
দেখুন যে পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, এই জায়গা থেকে ভালো জায়গায় উঠে আসতে এইসব মানুষদের যে কতটা বেগ পেতে হবে তা বলা মুশকিল। খুবই কষ্টকর, যন্ত্রণাদায়ক বিষয়। এই পরিবেশকে নতুন করে সাজাতে তাদের কতটা কষ্ট হবে, আদৌ কি তারা পারবে তাদের এই অসহায়কে তাড়াতাড়ি কাটিয়ে উঠতে, এই নিয়ে প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে।
হ্যাঁ বট গাছটা
কত বড় গাছ সেটি উপড়ে পড়েছে। ঝড়ের কাছে মানুষ কত অসহায় সেটাই প্রমাণিত হচ্ছে। সামনে প্রচুর ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এখানে এক ব্যক্তির মৃত্যু হয়েছে, প্রচুর লোক এখানে জমা হয়েছে। ঝড়ের যে দৃশ্য আপনারা দেখলেন, সেই দৃশ্য থেকে আপনারা নিজেরাই অনুভব করতে পারবেন যে কী পরিমাণ ক্ষতি হয়েছে।
ওটা যাওয়া যাইবে না নাই?
দেখুন এখানে কতগুলি গাছ একসঙ্গে উপড়ে পড়েছে।
রাস্তা ব্লক নেই,
দেখুন টিন থেকে শুরু করে কোনো কিছু বাদ যায়নি, সব উড়ে গেছে।
রাস্তা তো ব্লক হয়ে দেখা যায়।
আমরা পূর্ব প্রান্ত থেকে যাত্রা শুরু করেছি এবং ধীরে ধীরে পশ্চিম দিকে আমরা যাচ্ছি। পশ্চিম দিকে ঝড়ের প্রকোপ কতটা সেটা আমরা তুলে ধরব। একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে।
এবার আরো মারছে এদিক।
গ্রামগুলিকে দেখে মনে হচ্ছে না যে গ্রাম, কারণ বাড়িঘর শূন্য হয়ে গিয়েছে, ধ্বংসস্তূপ হয়ে রয়েছে সব কিছু। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক তাঁবু গড়ে তোলা হয়েছে। কান্নার পরিবেশ মাঝে মাঝে লক্ষ্য করা যাচ্ছে। সব কিছু তারা হারিয়ে ফেলেছেন, তাই তাদের চোখে জল। দেখতেই পাচ্ছেন যেদিকেই যাচ্ছি সেদিকের পরিবেশ কতটা মর্মান্তিক সেটাই প্রকাশ পাচ্ছে। যে জায়গার মধ্যে আমরা ইতিমধ্যে আসলাম, এই জায়গাটা খুবই সুন্দর সবুজ জায়গা ছিল, কিন্তু আজ সেই সবুজ ক্ষেত্র আর নেই। সমস্ত গাছ ভেঙে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। বড় বড় গাছ থেকে ছোট ছোট গাছ, কোনো কিছুই বাকি নেই। দেখতেই পাচ্ছেন কিভাবে রয়েছেন। কাঁচা বাড়ি, পাকা বাড়ি সব কিছু ধ্বংস হয়ে গেছে। আপনি একটি পুকুর দেখতে পাচ্ছেন, যে পুকুরে জল ছিল, কিন্তু ঝড়ের প্রকোপে সেই পুকুরের জল পর্যন্ত নিশ্চিহ্ন হয়ে গিয়েছে, শুকিয়ে গিয়েছে।
খবর খালি একটা পাড়া দেখাচ্ছে।
সবুজে ভরা ক্ষেত্র বা জায়গা বলে পরিচিত এই সমস্ত গ্রামগুলি। বেশিরভাগ মানুষ এখানকার কৃষক পরিবারের অন্তর্গত। খুবই কষ্ট করে তারা তাদের দিন অতিবাহিত করে। সামনে প্রচুর ভিড় লক্ষ্য করা যাচ্ছে।
আমি আমার মোবাইল দিয়ে বেশ কিছু ভয়ঙ্কর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। কতটা জায়গা জুড়ে এই প্রভাব পড়েছে তা বলা খুবই মুশকিল। পুরো স্থান ঘোরা আমার পক্ষে সম্ভব নয়, কারণ যেদিকেই যাওয়া যাচ্ছে সেদিকেই শুধু একই পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়েছে বাড়িগুলির, কতটা অসহায় অবস্থায় রয়েছে তা বলে বোঝা কঠিন। আপনাদের সামনে আমার এই তুলে ধরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।